প্রথমে রাজনীতিকে বলি যে আমরা কেন দুই হাজার চোদ্দো সালে গেলাম না, আঠারো সালে আমরা গেলাম, চব্বিশ সালে তো আমরা যেতে দেয়নি, একটা নির্বাচনে আমরা যাইনি, সেটা কবে? চোদ্দো সাল। কেন? তার আগে যে ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করেছিলেন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সংসদে, সেটা এগারো সালে এসে তত্ত্বাবধায়ক সরকার বিল মানে বিধান বাতিল করা হলো। যদি বাতিল হয় নাই, তারপরেও আওয়ামী লীগ দলীয় সরকার নির্বাচন করতে গিয়েছিল, যে কারণে আমরা নির্বাচন নির্বাচন আমরা যাইনি।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
যে আমরা জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিয়েছিলাম, সেই জনগণের ভোটাধিকার আবার কেড়ে নিয়েছিলাম, জনগণ ভোট দিতে না পারে। আঠারো সালে গিয়েছিলাম, যে তারপরে মনে করলাম যে ঠিক আছে পরিবর্তন হয় কি না, চব্বিশ সালে যেতেই দেয়নি, এই গেল। দ্বিতীয়ত কথা, আমি আজকে রাজনীতি ভাইয়ের কথা বলি অনেক সুন্দরভাবে বলছেন, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের নেতা যেন তারেক রহমান ফিরে আসা না আসার ব্যাপারে যে কথাগুলি হচ্ছে, বিভিন্নভাবে বিভিন্ন কথা হচ্ছে, ছোটো বড় মিলিয়ে টিলে নানানভাবে হচ্ছে। তো সেটাকে আমি বলবো যে ওনার আসার ব্যাপারটা সরকার যেমন বলেছে যার আসার ক্ষেত্রে কোনো বাধা নেই, আমরা ট্রাভেল পাস দিয়ে দেবো আসার যাওয়ার সঙ্গে সঙ্গে। আমি সরকারের কাছে এটুকু আহ্বান জানাতে চাই, যেহেতু তারেক রহমান বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত মানে চেয়ারম্যানই না, শুধু চেয়ারপারসন না, চেয়ারম্যানই নন, উনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সন্তান, উনি যেটা বললেন বেগম খালেদা জিয়ার সন্তান।
চেয়ারপারসন।
আমি মনে করি, আমার বক্তব্য এবং অনেকে একমত হবেন, যে বাংলাদেশের বাংলা বাংলাদেশি জাতীয় শক্তির কিন্তু উনি একমাত্র প্রদীপ। তো আশঙ্কা উনি যেটা করেছেন, ওনার জায়গা থেকে উনি বলেছেন যে আমার একার উপর নির্ভর করে না, নিশ্চয়ই কোনো না কোনো একটা ঘটনা থাকতে পারে। তাই সরকারকে আমি বলবো আপনারা তাকে এটুকু দায়িত্ব আপনারা নেন, নাগরিক যে কোনো সব নাগরিককে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের। তারপর ওনাকে বিশেষভাবে এইটাকেই করা শুরু করা হোক যে না, আমরা তার মানে সার্বিক নিরাপত্তার দায়িত্ব আমরা গ্রহণ করলাম, তাহলে ওনার শেষ মুহূর্তে আমি জনগণের কাছে, দেশবাসীর কাছে আহ্বান জানাবো, বাংলাদেশের সব মানুষের কাছে যিনি অত্যন্ত শ্রদ্ধার পাত্রী, আজকে দেখছেন সারা বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে বেগম খালেদা দোয়া করছেন, মানুষ কুরবানি দিচ্ছেন। আমি কালকে একটা বলেছিলাম এক জায়গায় যে বাবুর মোনাজাত নামাজ দাঁড়িয়ে বলেছিলেন, মোনাজাত আল্লাহ আমার জীবনটা নিয়ে আমার সন্তান হুমায়ুনকে সুস্থ করে দেন, আল্লাহ পাক দোয়া কবুল করেছিলেন। আজকে বাংলাদেশে অনেক মানুষ, আমিও বলছি আমি নির্বাচনে প্রার্থী, আমার প্রার্থী হওয়া দরকার নেই, আমার হাতটুকু নিয়ে বেগম খালেদা জিয়া সুস্থ আব্দুল আল্লাহ বাঁচিয়ে রাখুন, এটা নির্বাচন করুক, দেশ সেবার সুযোগ পান, এটা আমার প্রত্যাশা। দেশবাসীর কাছে আমি এই আবেদনই জানাচ্ছি, আমাদের সবার দোয়ার বরকতে মানে আল্লাহ পাক যেন তাকে সুস্থ করে দেন, আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন।
সবাই সেই দোয়াই কামনা করি আমরা।
ধন্যবাদ।